মধ্য এশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত উজবেকিস্তান প্রজাতন্ত্র তার অসংখ্য স্থাপত্য নিদর্শন, অবিশ্বাস্য প্রাকৃতিক দৃশ্য, দুর্দান্ত প্রাসাদ এবং অতীতের সভ্যতার দুর্গের ধ্বংসাবশেষ, অসামান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্যাস্ট্রোনমিক আনন্দ এবং নৈপুণ্য কর্মশালার জন্য বিখ্যাত। উজবেকিস্তানের প্রতিটি কোণ তার বৈশিষ্ট্য দ্বারা আকর্ষণ করে তোলে। তো বন্ধুরা, নলেজ বেগারের আজকের পর্বে আমি তোমাদের জানাবো এশিয়ার একটি দেশ উজবেকিস্তান সম্পর্কে বিস্তারিত তথ্য। তবে ভিডিওটি শুরু করার আগে বলবো, তোমরা যদি নলেজ বেগারের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। So let's start. Uzbekistan মধ্য এশিয়ার একটি দেশ, যা ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের প্রাক্তন সদস্য ছিল, যেখান থেকে এটি স্বাধীনতা লাভ করে। দেশটি স্থলবেষ্টিত, উত্তর ও পশ্চিমে কাজাখস্তান, পূর্বে কিরগিজস্তান এবং তাজিকিস্তান ও দক্ষিণে আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের সীমান্ত রয়েছে। এর ভূখণ্ড প্রায় ৪,৪০,৪০০ বর্গ কিলোমিটার জুড়েই বিস্তৃত এবং ১২টি অঞ্চল ও একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র নিয়ে গঠিত। রাজধানী শহর tashkent. উজবেকিস্তানের জনসংখ্যা মধ্য এশিয়ার মধ্যে বৃহত্তম। সরকারি হিসেব অনুযায়ী উজবেকরা প্রধান জাতিগোষ্ঠী, তারপর তাজিক, কাজাখ, রাশিয়ান, কারাকালপাক, কিরগিজ এবং সরকারি ভাষা হল এখানকার উজবেক, যা জনসংখ্যার বেশিরভাগের দ্বারাই ব্যবহৃত হয়। তারপরে রাশিয়ান, যা আন্তর্জাতিকগত ভাষা হিসেবেই কাজ করে, যা প্রায়শই দৈনন্দিন জীবনে, বিশেষ করে বৃহৎ শহরের কেন্দ্রগুলিতে এবং ব্যবসা ও সরকারের বেশিরভাগ কর্মকাণ্ডে ব্যবহৃত হয়। উজবেক জনসংখ্যার বেশিরভাগই মুসলিম এবং জনসংখ্যার একটি ছোট্ট সংখ্যালঘু রাশিয়ান অর্থোডক্স চার্চকে অনুসরণ করে, যেখানে ক্যাথলিকরা মাত্র 1%।
উজবেকিস্তান দেশটি দুটি বৃহৎ নদী দ্বারা আশীর্বাদপ্রাপ্ত, আমুদরিয়া বা অক্সাস নদী এবং সিরদরিয়া নদী। দেশের প্রায় ৪০% কিজিল কুম মরুভূমির মধ্যে অবস্থিত, যা প্রায় বসবাসের অযোগ্য বালির বিস্তৃত অঞ্চল। মাত্র ১০% জমি আবাদযোগ্য। প্রচুর চাষযোগ্য নদী রয়েছে উপত্যকায়। দেশের সর্বোচ্চ বিন্দু হল তিয়ানশান পর্বতমালার আদেলুঙ্গা তঘি, যার উচ্চতা ১৪,১১১ ফুট। উজবেকিস্তানের জলবায়ু মরুভূমির মতন, যেখানে গ্রীষ্মকাল তীব্র গরম, শুষ্ক এবং শীতকাল অত্যন্ত ঠান্ডা, কিছুটা আর্দ্র থাকে। উজবেক অর্থনীতি মূলত কাঁচামাল রপ্তানির উপরেই নির্ভরশীল। উজবেকিস্তান একটি প্রধান তুলা উৎপাদনকারী দেশ এবং প্রচুর পরিমাণে সোনা, ইউরেনিয়াম ও প্রাকৃতিক গ্যাস রপ্তানি করে। উজবেক জনসংখ্যার প্রায় ২৫%ই দরিদ্রসীমার নিচে বসবাস করে। উজবেকিস্তান একটি বহুজাতিক দেশ। দেশের লোকেরা বিভিন্ন ধরনের পোশাক পরেন। গ্রামগুলিতে লম্বা বৈচিত্র্যময় পোশাক এবং স্কার্ফের মতন ঐতিহ্যবাহী পোশাক পরা মহিলাদের লক্ষ্য করা যায়। শহরে এগুলি কম ঐতিহ্যবাহী এবং আরও আধুনিক। পুরুষেরা জিন্সের চেয়ে বেশি প্যান্ট পরে থাকে। অতিথি হওয়া বা কাউকে আপনার বাড়িতে নিমন্ত্রণ করা উজবেকিস্তানের একটি বড় বিষয়। লোকেরা প্রায়শই কোনো বিশেষ কারণ ছাড়াই বন্ধু বা প্রতিবেশীর সাথে দেখা করে। উজবেক লোকেরা অতিথি পরায়ণ হিসেবে খুবই পরিচিত এবং তাদের বাড়িতে অতিথি থাকার জন্য এটি একটি সম্মানের বিষয়। এমনকি অতিথির জন্য বসার বিশেষ ব্যবস্থা রয়েছে। উজবেকিস্তান জাতীয় খাবারের জন্য পরিচিত। দেশটিতে গ্রীষ্মে ফলমূল, শাকসবজি এবং বাদাম ব্যাপকভাবে রান্নায় ব্যবহৃত হয়, যেমন আঙুর, বাঙি, অ্যাপ্রিকট, নাশপাতি, আপেল, চেরি, ডালিম, লেবু, ডুমুর এবং খেজুর। শাকসবজিও প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, যেমন বেগুন, মরিচ, শালগম, শসা ও সুস্বাদু টমেটো। উজবেকরা অন্যান্য প্রকারের মাংসের চেয়ে মাটন পছন্দ করে। এটি উজবেকীয় ডায়েটে প্রোটিনের প্রধান উৎস। তবে গরুর মাংস এবং ঘোড়ার মাংস খাওয়া হয়। সর্বাধিক সুপরিচিত উজবেকীয় খাবার হলো প্লোভ, যা ভাজা মাংস, পেঁয়াজ, গাজর, চাল দিয়ে রান্না করা হয়। কখনো কখনো কিশমিশ, বারবারি, ছোলা বা অন্যান্য ফলও যুক্ত হয় এতে। প্লোভ রান্না করার দক্ষতা নিয়ে উজবেকরা কিন্তু খুবই গর্বিত।
এবার আসা যাক উজবেকিস্তানের উল্লেখযোগ্য শহর প্রসঙ্গে। দেশ বিদেশের ভ্রমণার্থীদের পছন্দের জায়গা হয়ে উঠেছে মধ্য এশিয়ার উজবেকিস্তান। সাবেকি প্রাচীন স্থলবেষ্টিত এই দেশটি রেশম পথ বা সিল্ক রোডের অংশ ছিল। নীলরঙা গম্বুজ বিশিষ্ট মসজিদ, বড় বড় মিনার এবং প্রাচীন ঐতিহাসিক বাজার এখানকার মূল আকর্ষণ। প্রাচীন আর আধুনিক শিল্প সংস্কৃতির মেলবন্ধন যেন এখানে চোখে পড়ে। প্রথম দর্শনে যে কেউ samarkand এর ঐতিহাসিক রেগিস্তান স্কোয়ারের প্রেমে পড়ে যেতে পারেন। এটি স্থান করে নিয়েছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তালিকাতেও। এছাড়া samarkand এ রয়েছে bibi khanym mosque, শাহী জিন্দা নেক্রোপলিস, গুরে আমির সমাধি। বুখারা এই দেশের একটি প্রাচীনতম শহর। ইউনেস্কো দ্বারা সুরক্ষিত এই শহরের ঐতিহাসিক অংশে দেখতে পাওয়া যায় পুরাতন যুগের মসজিদ, মিনার, মাদ্রাসা, শিল্পকর্মের ওয়ার্কশপ, সরাইখানা এবং স্থানীয় খাবারের জায়গা। রিস্তানও এখানকার একটি উল্লেখযোগ্য শহর। সেরামিকের পীঠস্থান বলা হয় এই শহরকে। এখানে পা রাখলেই দেখা যাবে রাস্তার দুধারে বসেছে মাটির জিনিসের পসরা। আসলে রিস্তান হলো পোড়া মাটির সমৃদ্ধ উৎস। এবার আসা যাক তাশকন্দের কথায়। উজবেকিস্তানের রাজধানী শহর হলো tashkent. আসলে এটি দেশের প্রবেশদ্বার। ইসলামিক স্থাপত্যশৈলী, রঙিন প্রাণবন্ত রাস্তাঘাট, শিল্প ইতিহাসের নিদর্শন বয়ে নিয়ে চলা জাদুঘর, থিয়েটার তো আছেই, আধুনিক নৈশ জীবন ও আন্তর্জাতিক খাবারও এখানে বড়ই উপভোগ্য। এছাড়াও উজবেকিস্তানের পাহাড়ি এলাকাগুলোর মধ্যেও অন্যতম আকর্ষণীয় স্থান হল জমিন ন্যাশনাল পার্ক। এই এলাকাটি এতটাই নয়নাভিরাম যে এখানকার সঙ্গে সুইজারল্যান্ডের তুলনা করা হয়। সবুজ গাছপালায় সমৃদ্ধ এই জাতীয় উদ্যানে এলে মনে যেন প্রশান্তি ছড়িয়ে পড়ে। সেই সঙ্গে দেখতে পাওয়া যেতেই পারে ব্ল্যাক বিয়ার এবং স্নো লেপার্ড। তো বন্ধুরা, এই ছিল Knowledge Beggar এর আজকের পর্ব। পর্বটি দেখে তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না কিন্তু। আবারও বলবো, তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো Knowledge Beggar এর, তবে এমনই নিত্য নতুন তথ্যের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।